আজকে যে ভূমিকম্পটা হলো, এই নিয়ে আপনি কি বলবেন যে কেন হচ্ছে এই ভূমিকম্প বারবার?
এটা হচ্ছে আর্থের একটা জিওডাইনামিক প্রসেস। এটা এটা নেচার নেচার একটা natural phenomena of the earth. তো এটাকে স্টপ করা যাবে না। এটাকে মানে পাস্টেও, এই অতীতেও earthquake হয়েছে, ভূমিকম্প হয়েছে, বা বর্তমানেও হচ্ছে, ভবিষ্যতেও হবে। তো এইটার সাথে আমাদেরকে সেইভাবে আমাদের ওটাকে বলা হয় earthquake রেজিলিয়েন্ট সোসাইটি, অর্থাৎ আমাদের আর্থকোয়েকের সঙ্গেই বাঁচতে হবে। তো যাই হোক, আপনার প্রথম কোশ্চেন হচ্ছে earthquake কেন হয়। সেটা তো এটা এখন আপনারা নানা রকম ভাবে এইভাবে ইন্টারভিউ নিয়ে বা পেপারে সবাই আপনারা জনগণকে এ করেছেন খানিকটা, যে ভূপৃষ্ঠের মধ্যে আমরা ভূপৃষ্ঠকে অনেক কয়েকটা প্লেটে ভাগ করতে পারি, বিভিন্ন ভূখণ্ড। এই ভূখণ্ডগুলো একটার সঙ্গে আর একটার সঙ্গে মানে এরা এদের মুভমেন্ট হয় আর কি। তো এই ভারতবর্ষের এই প্লেটটা আমরা প্লেট বলি আর কি, বা এই ভূখণ্ড ইউরেশিয়ান প্লেটের সাথে সামনাসামনি গিয়ে ধাক্কা দিচ্ছে। হ্যাঁ, আগে এখানে সমুদ্র ছিল, এখন এই এই ইন্ডিয়ান প্লেটটা অ্যান্টার্কটিকা থেকে বেরিয়ে এসে উত্তর দিকে মুভ করেছে। মুভ করে করে যখন ইউরেশিয়ান অর্থাৎ Tibet, চায়না, হম ইউরোপের একটা পার্ট, যখন এইটার সাথে যখন এই কন্টিনেন্টের সাথে যখন এই ভারতবর্ষের এই প্লেটটা যখন এসে আহ মুখোমুখি এসে গেছে, তখন এদের মধ্যে একটা মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। তো এই সংঘর্ষের জন্য হোল হিমালয়, এবং এই সংঘর্ষের জন্য হিমালয়টা তৈরি হয়েছে। আর এই সংঘর্ষের জন্যই এই এই যে চাপটা হচ্ছে, একটা ভূখণ্ড আর একটা ভূখণ্ডের সঙ্গে সামনাসামনি ধাক্কা হচ্ছে, যখন দুটো গাড়ি সামনাসামনি যখন ধাক্কা হয় তাদের মধ্যে হ্যাঁ একটা কলিশন হয় এবং সেখানে অনেক ক্ষতি হয়। সেইভাবে এই হিমালয়টা তৈরি হয়েছে এই সংঘর্ষে। তো হিমালয়ান earthquake গুলো এই সংঘর্ষের জন্য হয়। আর তারও উত্তরে অর্থাৎ তিবেটিয়ান প্লেটে যে আর্থকোয়েকটা আজকে আমরা অনুভব করেছি, সেই আর্থকোয়েকটা তিবেটিয়ান প্লেটুতে হয়েছে এবং সেটা এই এই প্লেট মুভমেন্টের জন্যই হয়েছে। ওখানেও ওই প্লেটটা আমাদের দিকে এগিয়ে আসছে এবং আমাদের ইন্ডিয়ান প্লেটটা ওদের দিকে এগিয়ে যাচ্ছে। এই এই মুভমেন্টের জন্যই এই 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 earthquake গুলো হয়। তো এইটা এটা এইভাবেই সাধারণ মানুষকে আমরা বোঝাবার চেষ্টা করি যে এটা প্লেট মুভমেন্টের জন্য এটা হয়েছে। তো এখন এত বড় একটা earthquake, তার যে ইম্প্যাক্ট, সেটা তার যে কি বলবো, তার যে এফেক্ট, সেটা সুদূর প্রসারিত হয়েছে। কারণ এটা খুব শ্যালো ডেপথে হয়েছে, খুব দশ মাত্র দশ কিলোমিটার ডেপথে হয়েছে এবং ম্যাগনিটিউড সাত, একটা আট আট magnitude earthquake, তার ক্ষমতা এনার্জি, ম্যাগনিটিউড মানে হচ্ছে এনার্জি, সেই আর্থকোয়েকটা কত এনার্জি। একটা earthquake যদি একটা যদি আট এইট magnitude earthquake হয়, তার প্রায় ওয়ান মিলিয়ন অ্যাটম বোমসের মতো তার ক্ষমতা, তার এনার্জি রিলিজ হয়। তো সাত যদি হয় তার ক্ষমতা তিরিশ ভাগ কম একটা আটের থেকে, আবার ছয় যদি হয় তারও ক্ষমতা তিরিশ ভাগ কম। অর্থাৎ এক ম্যাগনিটিউড বেড়ে যাওয়া মানে হচ্ছে তিরিশ গুণ তার ক্ষমতা। অর্থাৎ একটা earthquake সাত is equivalent to তিরিশটা ম্যাগনিটিউড ছয় earthquake যদি একসঙ্গে হয়। তো এটা আর্থকোয়েকের এনার্জিটাকে বোঝাবার জন্য একটা রিক্টার স্কেল আছে, সেই স্কেলে এই আর্থকোয়েকের ম্যাগনিটিউডটাকে আমরা প্রকাশ করি, যেটা ম্যাগনিটিউড ছয় বা এটা সাত, এটা আট। তো এগুলো হচ্ছে আর্থকোয়েকের এনার্জিটাকে আমরা প্রকাশ করি যে কত এনার্জি নিয়ে সেই earthquake হচ্ছে। যেটা বললাম একটা আট magnitude earthquake মানে হচ্ছে প্রায় ওয়ান ওয়ান মিলিয়ন অ্যাটম বোমের মতো তার ক্ষমতা। তো যাই হোক, তো এই আর্থকোয়েকটা খুবই, এটাকে আমরা লার্জ earthquake বলি, সাতের উপরে earthquake আমরা লার্জ earthquake বলি। যেটা লার্জ earthquake হয়েছে এবং তার শেকিংটা, গ্রাউন্ড শেকিংটা সুদূর প্রসারিত হয়েছে, এটা শ্যালো ছিল এবং এফেক্টটা যেটা ঘর বাড়ি ধ্বংস হয়ে যাওয়া বা মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যাওয়া, সেটা এপিসেন্টার জন্য যেখানে earthquake হয় উৎসস্থলে, সেখানে সেই এরিয়াতে ডিস্ট্রাকশনটা সব থেকে বেশি হয়। আর দূরে পাঁচশো কিলোমিটার কি হাজার কিলোমিটার দূরে সেই আর্থকোয়েকের কম্পনটাকে আমরা ফিল করতে পারি। এটা একটা মাইল থেকে আরম্ভ করে কোনো কোনো জায়গায় স্ট্রং হ্যাঁ কাঁপুনি হয়ে হয়তো হয়েছে, প্রবল ঝাঁকুনি হয়েছে।
এই যে মূল ভূমিকম্পের পরে তিব্বতে অন্তত আরো চল্লিশ বার যে আফটার শকটা হয়েছে, এর কারণটা কি?
এটা হচ্ছে, এটা খুব ভালো একটা প্রশ্ন করলেন। তো এটা হচ্ছে, এটাকে আমরা বলি আফটার শক, আপনি ঠিকই বলেছেন। এটা যখন একটা বিরাট earthquake, অনেক অনেক মানে বহু বছর ধরে একটা চাপ নিতে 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 যখন যখন ওটা যখন ওটা আর্থের ভূস্তর যখন বিরাট ভাবে ফ্র্যাকচার হয়ে একটা earthquake হয়ে গেল, তখন সেই যে একটা বিশাল ভূস্তরের যে একটা বিশাল স্থলন হলো, সেই ভূকম্পে সেই তার জন্য হোল স্ট্রাকচারটা ডিস্টার্ব হয়ে গেল, সেইটা আস্তে আস্তে সেটেল করে। হ্যাঁ, তো ওই সেটেলিং, এটাকে আমরা সেটেলিং earthquake বলি বা আফটার শক বলি। তো এই যে বড় একটা বিরাট বিরাট earthquake হলো, ভূস্তরের যে একটা বিশাল ইয়ে হলো, মানে পতন হলো বা একটা ভূস্তরে একটা কি বলবো আমরা ওটাকে বলি ফল্টিং হলো আর কি। তো সেই ভূস্তরের এর জন্য ডিস্টারবেন্সের জন্য ওই ভূস্তরটা আস্তে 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 সেটেল করে। ওই সেটেলিং অবস্থায় হ্যাঁ তখন এই ছোট ছোট earthquake গুলো হয়। তো এই আফটার শকটা it can go for হ্যাঁ ছ মাস, কখনো এক বছর ধরে চলে। আবার খুব বড় earthquake, যেমন ভুজের earthquake আফটার শকস আজও হচ্ছে, দশ বছর ধরেও চলে। তো এই এই আফটার শকসটা নর্মালি প্রথম এক মাস খুব বেশি মাত্রায় হয়, তারপর আস্তে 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 কমে যায়। কিন্তু এটাকে এটা সেটলিং শকস বা আফটার শকস বলা হয়। এটা হয়, এটা যে কোনো বড় earthquake is accompanied by, যে কোনো একটা বড় earthquake is followed by large number of after shocks আর কি। এটা বলতে পারেন ভূস্তরের স্থিতি করতে সময় যে সময়টা লাগে, সেই সময়ের সাথে এই স্থিতি অবস্থায় যখন আসছে তখন তারও ওই ওই সেটলিং অবস্থায় ছোট ছোট ভূমিকম্পগুলো হয়, তাকেই আমরা আফটার শকস বলি।
আরো একটা প্রশ্ন করবো, যে দু হাজার তেইশ সালেও যে ভূমিকম্প দেখা গিয়েছিল নেপালে, তারপরে আবারও দু হাজার পঁচিশের একেবারে বছরের শুরুতেও একেবারে যে বিশাল বড় আকারে তিব্বতে ভূমিকম্প হলো, এই যে ঘন ঘন যে ভূমিকম্প হচ্ছে, পরবর্তীতেও কি আবারও ভূমিকম্পের আশঙ্কা করা যেতে পারে?
Of course whole Himalayan region is ভূমিকম্প প্রবণ। দেখুন, আমরা ভূবিজ্ঞানীরা আমরা কোন এরিয়াতে ভূমিকম্প হচ্ছে বা কোন এরিয়াতে ভূমিকম্প প্রবণ, কবে কোথায় কোন magnitude earthquake হবে সেইটা সেই প্রেডিকশনের লেভেলে এখনো আসেনি। আমরা কিন্তু কোন কোন এরিয়া ভূকম্পী ভূকম্প প্রবণ এবং কেন হচ্ছে তার সেইগুলো আমরা রিসার্চ করে বা আমরা ইয়ে করে রেকর্ড করে earthquake রেকর্ড করে সেগুলোকে অ্যানালিসিস করে আমরা সেগুলো জানতে পারি। যেমন এই সঙ্গে সঙ্গে বলা হলো এই earthquake টা হয়েছে দশ কিলোমিটার নিচে, এই earthquake টা হয়েছে তিব্বতের এই এই জায়গাতে। তো এই যে আমি আপনাকে বললাম যে যেহেতু এই প্লেট মুভমেন্ট, তো হোল হিমালয় বেল্ট মানে মানে দু হাজার পাঁচশো কিলোমিটার আড়াই হাজার কিলোমিটার হোল হিমালয়ান বেল্ট হচ্ছে earthquake প্রবণ। এখানে যে কোনো সময় যে কোনো earthquake হতে পারে এবং পাঁচ বা magnitude চার পাঁচ earthquake তো প্রায় এভরি মান্থে হচ্ছে। এই ছয় magnitude earthquake প্রায় এভরি টেন ইয়ার্সে একটা করে হয়, সাত magnitude earthquake হয়তো এভরি হান্ড্রেড ইয়ার্সে বা এভরি ফিফটি ইয়ার্সে হয়। সুতরাং এই earthquake এর ইয়ে মানে কি বলবো, the process is is a continuous process এবং এটা হিমালয়তে অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, ভবিষ্যতেও হবে, একে থামানো যাবে না। কেন হচ্ছে মানে সেই কেনর উত্তর আমি বললাম, সেটা আপনারাও জানেন যে এই প্লেট মুভমেন্টের জন্য এই earthquake হচ্ছে এবং এটা ভবিষ্যতেও হবে এবং এই earthquake এর সাথে আমাদেরকে বাঁচতে হবে এবং তার জন্য আমরা ভূবিজ্ঞানীরা আমরা মাইক্রোজোনেশন ম্যাপ করে দিই যে কোন কোন এরিয়াতে বেশি ভূমিকম্প প্রবণ এবং কোন কোন এরিয়াতে ভূমিকম্প হলে খুব ক্ষতি ক্ষতিমাত্রা বেশি, সে সমস্তগুলো ম্যাপ আমরা করি বা করা হয়েছে। এখন এই সমস্ত জায়গাতে যেগুলো আমাদের ম্যাপে দেখানো আছে যে এই এই এরিয়াগুলো অত্যন্ত ভূমিকম্প প্রবণ এবং ক্ষতি ক্ষতি সংখ্যা আশঙ্কা রিস্ক বলি যেটা আমরা, earthquake রিস্ক খুব বেশি, সেখানে যদি কোনো মাল্টি স্টোরিড বিল্ডিং হয় বা কোনো ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন হয়, সেগুলোকে earthquake ডিজাইন দিয়ে, ভূমিকম্পর মানে সেসমিক ডিজাইন দিয়ে সেই স্ট্রাকচারগুলো করা উচিত। তা না হলে এগুলো বড় বড় মাল্টি স্টোরিড বিল্ডিং আপনি শিলংয়ের হিল স্লোপে বা সিকিমের হিল স্লোপে মাল্টি স্টোরিড বিল্ডিং করছেন, অথচ সেখানে কোনো সেসমিক ডিজাইন দিচ্ছেন না, আর যেটা ভূমিকম্প প্রবণ আমরা ম্যাপে দেখাচ্ছি, তো সেখানে এরকম ডিজাস্টার খুবই মানে আপনি ইনভাইট করছেন আর কি। তো earthquake প্রবণ এরিয়া এবং কোথায় কোথায় তার মাত্রা বেশি হবে সে সমস্তগুলো আমরা ম্যাপ এই সমস্ত earthquake রেকর্ড করে বা তাদের প্রসেসগুলো অ্যানালিসিস করে আমরা সেই সব ম্যাপ তৈরি করতে পারি, কিন্তু কবে কোথায় কখন হবে সেই প্রেডিকশনটা আমরা সেই লেভেলে আসতে পারিনি।
আচ্ছা।